ঘটনাচক্রে প্রয়াত চিত্র পরিচালক mrinalsen এবং Mithun chakraborty দুজনেই স্কটিশ চার্চের প্রাক্তনী। আবার পেশাগত সূত্রে দুজনে গুরু শিষ্য। মৃণালের হাত ধরেই শুরু হয়েছিল মিঠুনের কেরিয়ার। বিমল রায়ের কাছে মিঠুন জানতে পারেন mrinalsen তাকে খুঁজছেন। এক বন্ধুকে ধরে বেশ কয়েকটি ছবি পাঠিয়েছিলেন অভিনেতা। মিঠুন বলেছেন, ওই সময়টা আমি ভাবতেই পারিনি প্রধান চরিত্রের জন্য আমাকে নেওয়া হতে পারে। ঠোক্কর খেতে খেতে আমি ঠিক করেছিলাম খলনায়ক হব। আমার গায়ের রং কালো, অন্যদের মতো ফর্সা নয়, তাই কিছুটা দাঁত মুখ খিচিয়ে ছবি তুলে পাঠিয়ে দিয়েছিলাম। সেই সময় মার্শাল আর্ট করতাম, তার কিছু ভঙ্গির ছবিও দিয়েছিলাম। আসলে আমি এমন একটা কিছু করতে চেয়েছিলাম যা একটু আলাদা, ভিলেন যে নাচটা ভালো পারে। যাই হোক, ছবি দেখে মৃণালদা বাতিল করে দিয়েছিলেন। সেই সময় মিঠুন দো আনজানে ছবির একটা ছোট চরিত্রে অভিনয় করছেন। পরিচালক তার কাছে জানতে চান পারিশ্রমিক হিসেবে কত টাকা চান তিনি। মিঠুন তাকে জানান তিনি যেন তার বিমানের টিকিটের ব্যবস্থাটুকু করে দেন। আসলে তিনি চাইছিলেন কলকাতায় ফিরতে। ভাগ্যের খেলা বোধহয় একেই বলে। দো আনজানে ছবির শুটিং হওয়ার কথা ছিল কলকাতাতেই, ফলে পুরো ইউনিটের সঙ্গে মিঠুন তিলোত্তমায় চলে আসেন। তিনি বলেন, সেই সময় প্লেনের ভাড়া ছিল 600 টাকা। আমার মনে তো অন্য পরিকল্পনা। বিমানবন্দরে নেমে সোজা মৃণালদার বাড়িতে গেলাম। আমাকে দেখেই রেগে গেলেন, বললেন তুমি বাতিল। কি করব, ফিরে গেলাম। তারপর ফের স্টুডিওতে চক্কর কাটা। একদিন ফের বিমল রায়ের সঙ্গে দেখা। তিনি মিঠুনকে জানান mrinalsen রয়েছেন হৃষিকেশ মুখোপাধ্যায়ের বাড়িতে। মিঠুনের কথায় আমাকে বললেন, যাও, মৃণালদা খোঁজ করছেন। আমি বললাম, উনি তো রিজেক্ট করেছেন আমাকে। বিমলদা বললেন, যাও দেখা করো। আমি ঋষিদার বাড়িতে দেখা করলাম। ঘরে কোনায় বসেছিলেন ঋষিদা। আমাকে দেখে মৃণালদা বললেন, that the boy. Rishida বললেন, দারুণ অভিনয় করে, নিয়ে নিন। ব্যাস, সেই শুরু। স্মৃতিচারণায় উঠে এলো mrigaya ছবির নানা কথা। প্রথম বাংলা ছবির শুটিংয়ের নানা দৃশ্য আজও ভুলতে পারেননি মিঠুন। তাঁর কথায়, আদালতের দৃশ্য, একটা খাঁচায় বন্দি আমি, কিভাবে দৃশ্যটা করব বুঝতে পারছি না। মৃণালদা বললেন, খাঁচায় বন্দি বাঘ দেখেছ, সে কি করে? আমি বললাম, এপাশ ওপাশ করে আর গর্জন করে। সেটা শুনে বললেন, তুমি সেটাই করবে, শুধু মুখে আওয়াজটা করবে না। তৈরি হয়ে গেল মৃগয়ার সেই দৃশ্য। কণ্ঠে মন্দিরা। ভিডিওটি পছন্দ হলে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকার অনুরোধ রইল।